নিয়ামতের শুকরিয়া আদায় করা একটি মহৎ গুণ। এটা মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, তাকে নেক আমলের দিকে ধাবিত করে, প্রদত্ত নিয়ামতকে উত্তম পন্থায় কাজে লাগাতে উৎসাহিত করে। ফলে নিয়ামত আরও বৃদ্ধি পায় এবং তাতে বরকত দেওয়া হয়। তাছাড়া মানুষও নিয়ামতের সদ্ব্যবহারকারীর প্রতি সন্তুষ্ট থাকে, তাকে সমর্থন ও সহযোগিতা করে। ফলে সমাজে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হয় এবং নিরাপদে বৃদ্ধি পেতে থাকে ধন সম্পদ। শুধু সম্পদই নয়, মানব জীবনের অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদিও বরকত হয় এবং সেগুলো বৃদ্ধি পেতে থাকে। এসব কিছু যদি না হতো, তবু মুমিনের আত্মিক প্রশান্তির জন্য শুধু আল্লাহর ওয়াদায় যথেষ্ট ছিল। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞতা হলে তোমাদের অবশ্যই অধিক দিব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। সূরা ইব্রাহিম আয়াত 7। শুকরিয়ার মাধ্যমে নিয়ামত বৃদ্ধি পাওয়ার বিষয়টি চিরসত্য, তেমনি অকৃতজ্ঞতার কারণে কঠোর শাস্তি হয়ে যায় অনিবার্য। যখন অন্তর এই সত্যকে মেনে নেয়, তখন অন্তর প্রশান্তি লাভ করে, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত এক সত্য অঙ্গীকার। নিয়ামতের শুকরিয়া করার গুণটি মানবাত্মার সরলতা ও সত্যনিষ্ঠাতার নিদর্শন। ভালো কিছু পেলে স্বভাবতই মানুষ দাতার প্রতি কৃতজ্ঞ হয়। মানব চরিত্রের স্বাভাবিক প্রকৃতি এটাই, সে কখনো নিয়ামত দাতার সাথে অহংকার করে না, প্রাপ্ত নিয়ামত দ্বারা সৃষ্টিকে কখনো কষ্ট দেয় না, ধ্বংসাত্মক কাজে তা ব্যবহার করে না। অকৃতজ্ঞতা মানে কুফরি করা। অকৃতজ্ঞ হলো আল্লাহর নিয়ামতকে অস্বীকার করা। এই অস্বীকার এক প্রকার কুফর। এই কুফর আবার কখনো হয় নিয়ামতকে আল্লাহর পক্ষ থেকে না মেনে নিজের জ্ঞান করার মাধ্যমে, নিজের অভিজ্ঞতা, চেষ্টা ও পরিশ্রমকে প্রাপ্ত নিয়ামতের উৎস সাব্যস্ত করার মাধ্যমে, যেন চেষ্টা ও পরিশ্রমের এই শক্তি আল্লাহর নিয়ামত নয়, সবকিছুই নিজেরই অর্জন। আবার মানুষের সঙ্গে গর্ব ও অহংকার করে এই নিয়ামতের অপব্যবহার করাও কিন্তু অস্বীকৃতির অন্তর্ভুক্ত। নিয়ামতকে প্রবৃত্তি চরিতার্থকরণ এবং বিপর্যয় সৃষ্টির জন্য ব্যবহার করাও আল্লাহর নিয়ামতের অপব্যবহার, এটাও কুফরি।
অকৃতজ্ঞতার শাস্তি। এই কুফর এবং অস্বীকৃতির শাস্তি কখনো কখনো দেওয়া হয় দৃষ্টিশক্তির হ্রাস বা বিলুপ্তির মাধ্যমে। কত নিয়ামত এমন আছে যা তার অধিকারীর জন্য কষ্ট ও দুর্দশা বয়ে আনে। কখনো হয়তো আল্লাহ তাআলা শাস্তি বিলম্বিত করেন, হয় দুনিয়াতে কিংবা আখিরাতে, হয় দুনিয়াতে কিংবা আখিরাতে, এক সময় না এক সময় তাকে শাস্তি পেতেই হবে, কারণ নিয়ামতের কুফর ও অস্বীকৃতির শাস্তি অবশ্যম্ভাবী। কৃতজ্ঞতায় আল্লাহর কী লাভ? বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে তাতে আল্লাহর কোনো ফায়দা হয় না, আর যদি অকৃতজ্ঞ হয় তাতেও আল্লাহর কোনো ক্ষতি হয় না, কারণ তিনি পরম অমুখাপেক্ষী এবং পরম প্রশংসনীয়। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা কখনো আমার ক্ষতি করতে সক্ষম নও যে ক্ষতি করবে, আর তোমরা কখনো আমার উপকার করার সামর্থ্যও রাখো না যে আমার উপকার করবে। হে আমার বান্দারা, সৃষ্টির প্রথম থেকে শেষ পর্যন্ত সকল জিন ও ইনসান যদি তোমাদের মধ্যকার সবচেয়ে মুত্তাকি ব্যক্তির মতো হয়ে যাও, তাহলে তা আমার রাজত্বে বিন্দু পরিমাণ বৃদ্ধি ঘটাবে না। হে আমার বান্দারা, তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকল জিন ও ইনসান যদি সবচেয়ে পাপী ব্যক্তির মতো হয়ে যায়, তাহলেও তা আমার রাজত্বে বিন্দু পরিমাণ হ্রাস করতে পারবে না।